আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে নিয়েছি চালতা। এই চালতাটা আজকে কাটবো। তো এই চালতা কাটা কিন্তু খুব কঠিন কাজ, এই চালতা সহজে কাটা যায় না। তাই আজকে আপনার ভাইয়ের দ্বারা চালতাটা কেটে নিচ্ছি। তাই চালতাটা দেখুন কত শক্তভাবে দিচ্ছে। অনেকভাবে কাটার চেষ্টা করার পরও চালতাটা শেষ পর্যন্ত কেটে নিয়েছে। আর এই বিচিটা কিন্তু খুব লেলসা ধরনের, পিছলা। তাই হচ্ছে আমি এভাবে ছোট ছোট করে কেটে একদম সুন্দর করে সাইজ করে নিয়েছে চালতাটা। এই বিচিটা আপনি পানিতে ভিজে রাখবেন, দেখবেন যে একটা লালসার মতো ভাব হবে, সেজন্য ওগুলো ফেলে দিতে হয়। আর এভাবে পাট পাট করা থাকে, সে পাট পাট করাটা আমরা চিকন করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কেটে নেবেন। আর এভাবে আমি সবগুলা কেটে নিব। আর চালতাটা কিন্তু অনেক টক ছিল, তাই এখন চালতাটা আমি ধুয়ে পরিষ্কার আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে পরিষ্কার করে নিব। আর এইখানে নিয়েছি রাইস কুকার। আর রাইস কুকারে যে চালতাটা রেখেছিলাম ভিজিয়ে, সেটা ধুয়ে পরিষ্কার করে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে রাইস কুকারে এখন অনেকক্ষণ দীর্ঘ সময় ধরে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার মধ্যে এখানে দেখো লবণ আর হলুদ, আপনারা চাইলে অন্যান্য কিছু দিতে পারেন, কিন্তু আমি শুধু লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নেব ভালো করে। আর অনেক সময় ধরে সিদ্ধ করতে হবে। এখন আমি রাইস কুকারের মধ্যে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। ঢাকা দিয়ে সিদ্ধ হওয়ার পরে একটু আহি নিয়েছি, আহি দিয়ে একটু ম্যাশ করে দিচ্ছি, একটু হালকা করে ম্যাশ করে দিব। হালকা করে ম্যাশ করে দিলে আচারটা খুব সুন্দর হবে। আর আমি আচার করছি, আজকে দিচ্ছি খাঁটি সরিষার তেল। আর এই সরিষার তেল দিয়ে আচারটা তৈরি করব। হ্যাঁ, সরিষার তেলের মধ্যে দিয়েছি সামান্য একটু কয়টা কাঁচা শুকনা মরিচ। এখানে কোনো গুঁড়া মরিচ মানে গুঁড়া মশলা ব্যবহার করব না, সেটা হচ্ছে ভাজার কোনো ঝামেলা ছাড়াই। তাই হচ্ছে শুকনা মরিচ আর রসুন দিয়েছি। আর দেখুন সরিষার তেলটা ভালো হওয়ার কারণে কত সুন্দর তেলটা ইয়ে কাটছে, ফেনা কাটছে। এখন দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে দেওয়ার পরে ভালো করে আরও মিশিয়ে নিতে হবে। আর একটা ঘ্রাণ না তৈরি হওয়া পর্যন্ত আমরা এভাবে একটু ভালো করে ভেজে নিব। খুব সুন্দর ভাজা হচ্ছে। ভাজা হওয়ার পরে এখন আমি চালতাগুলো দিয়ে দিব। ম্যাশ করার যে চালতাগুলো রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। আর দেখুন পানি সহ ছিল তো সেজন্য হচ্ছে খুব ছিটকেছে শরীরের মধ্যে, তাই আস্তে আস্তে করে দিচ্ছিলাম। আপনারা চাইলে চচাটা ছিলেও দিতে পারেন, উপরে চচার মোটা অংশটা যে আছে ওটা ছিলেও দিতে পারেন। আর দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। এখানে আমি ভেজে থেকে আগে কোনো গুঁড়া করে নিইনি, আমি সব রেডিমেড এখন গুঁড়া মশলা দিয়ে দিব। শুকনা মরিচ দেওয়ার পরে এখন দিচ্ছি সামান্য চিনি।
যেহেতু একটু থেতো করে নিয়েছি, খেতে কোনো মজাই করবে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আপনারা চাইলে এটা ভাত দিয়েও খেতে পারবেন, আবার এমনিও খেতে পারবেন। আর এখানে দিচ্ছি এই যে ভাজা শুকনো মরিচ একটু গুঁড়া করে রেখেছিলাম, আর একটু বিট লবণ, লবণ সব একসাথে মিক্স করা ছিল, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যত মেশাবেন তত কিন্তু কালার চেঞ্জ হবে। এভাবে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাবে। আস্তে আস্তে কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, এখন এর মধ্যে দেব ধনিয়ার গুঁড়া। এটা আগে থেকে ভাজা করা ধনিয়ার গুঁড়া ছিল, সেটা আমি দিয়ে দিলাম। আর এখন ভাজতে ভাজতে এই মশলাটাকে আর চালতাটাকে ভেজে একবারে লাল করে নেব। এবার ভাজতে ভাজতে কালারটাকে একবার লাল করে নেব। এভাবে অল্প আঁচে ভেজে নিতে হবে। আর কিছুদিন কিছুটা সময় রেখে দিয়েছি, তারপরে চুলার মধ্যে যে আরও কিছুটা ভেজে নিব। ভেজে নিয়ে আবার লাল করে নিব। এখন এভাবে রেখে দিব। কালকে আবার একটু ভেজে নেব চুলার মধ্যে নিয়ে। এই যে চুলার মধ্যে ভেজে লাল করে নিয়ে আসলাম। দেখুন তো বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।